সুধীমণ্ডলী, আমরা এখন কথা বলছি ডাক্তার মোহাম্মদ মোবারক হোসেনের সাথে, যিনি ডক্টরস ওয়েলফেয়ার ট্রাস্টের চেয়ারম্যান, এবং আমরা তার কাছে জানতে চাইব যে হেলথ টিভির পক্ষ থেকে যে আমাদের যে স্বাস্থ্য খাতটা আছে, স্বাস্থ্য অধিদপ্তরের মাধ্যমে আমরা যে সারা বাংলাদেশে স্বাস্থ্যসেবা প্রদান করছি, যেখানে এটা একটা মেডিকেল টিম, যেখানে ডাক্তার, নার্স, ওয়ার্ড বয়, আয়া, সুইপার, অ্যাম্বুলেন্স ড্রাইভার, সো এই টিমের মাধ্যমে আমরা এই সেবাদানটা করে থাকি। তো সেক্ষেত্রে আমরা প্রায়শই দেখি যে মিডিয়াগুলোতে অনেক সময় ভালো প্রচার করে, অনেক সময় আমাদের অপপ্রচার হয়, অনেক সময় আমাদের যেটা সত্য নয় যেরকম অসত্য কথাও চলে আসে। আমি ডক্টর মোহাম্মদ মোবারক হোসেন আপনার কাছে জানতে চাইব যে এই স্বাস্থ্যসেবার ক্ষেত্রে এই মাস মিডিয়া বা এই গণমাধ্যমের ভূমিকাটা কি?
মিডিয়া হচ্ছে the reflection of our society, যে রিফ্লেকশনের ভিত্তিতে আসলে সোসাইটি ডিসিশন নেয় যে আমাদের সমাজটা কোন দিকে চলছে বা সমাজের কোন দিকটা ভালো দিক, কোন দিকটা মন্দ দিক, বা কোন দিকটা বিবেচনা করে দেশের মানুষ সিদ্ধান্ত নেবে, জনতা সিদ্ধান্ত নেবে। তো এইটা হচ্ছে the playground of media. তো সেই ক্ষেত্র থেকে আমরা যদি মিডিয়ার বিষয়টি বিবেচনা করি বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার জন্য, বিশেষ করে স্বাস্থ্য ব্যবস্থার ইতিবাচক দিকগুলো এবং নেতিবাচক দিকগুলো বিশ্লেষণের যে ব্যাপারগুলো রয়েছে, এগুলো যদি মিডিয়া সুন্দরভাবে তুলে ধরে, তাহলে সেই ক্ষেত্রে যে সকল পজিটিভ জিনিসগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের দেশের মানুষ নিজেরা গ্রহণ করবে, এবং যেটা নেতিবাচক ব্যাপার রয়েছে সেগুলো যদি পরামর্শ সাপেক্ষে মিডিয়াগুলো যদি এরকমভাবে নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করে যে এই বিষয়গুলো এইভাবে এইভাবে সমাধান করা যায়, কোনো নেতিবাচক দিক কোনো একজন চিকিৎসকের সমালোচনা করা নয়, কোনো একটা প্রতিষ্ঠানকে সমালোচনা করা নয়, বরং সমালোচনার ভাষাটা যদি এমন হয় যে গঠনমূলক সমালোচনা, যে এই এই সেক্টরে বা এই এই প্রতিষ্ঠানে এই এই সিস্টেমে হচ্ছে এই এই সমস্যাগুলো রয়েছে যেগুলো সমাধান করলে সেই সিস্টেমটা ঠিক হয়ে যাবে, সেই প্রতিষ্ঠানটা ঠিক হয়ে যাবে, সেই ব্যক্তিরা ঠিক হয়ে যাবে। যদি এইরকমভাবে নেতিবাচক বিষয়গুলোর গঠনমূলক সমালোচনা করা হয়, তাহলে সেক্ষেত্রে মিডিয়া একই সাথে হচ্ছে অভিভাবকের দায়িত্বটা পালন করতে পারে, সাথে সাথে হচ্ছে সেই সিস্টেমটাকে হচ্ছে আবার রিফর্ম করার ক্ষেত্রেও একটা ভাইটাল রোল প্লে করতে পারে। তো সার্বিকভাবে আমরা যদি বলি, মিডিয়ার এই ক্ষেত্রে একটা বিশাল ভূমিকা রয়েছে। আমরা মিডিয়া চিকিৎসক হিসেবে ব্যক্তিগতভাবে আহ্বান থাকবে মিডিয়ার যারা সংবাদকর্মী রয়েছেন, উপস্থাপক রয়েছেন এবং মিডিয়া ব্যক্তিত্ব রয়েছেন, তারা যদি এই হেলথ সেক্টরের চিকিৎসক থেকে শুরু করে আদার যারা হেলথ প্রফেশনালস আছে তাদের ভালো দিকগুলো আপনারা ফুটিয়ে তোলেন এবং জাস্টিফাইড ওয়েতে এবং হচ্ছে কনস্ট্রাকটিভ ওয়েতে যদি তাদের নেতিবাচক বা যে বিষয়গুলো সমাধান করা প্রয়োজন, সংশোধন করা প্রয়োজন, সেগুলো যদি গঠনমূলক পর্যালোচনা করেন তাহলে আমাদের এই সিস্টেমটা সুন্দরভাবে রিফর্ম হবে ইনশাল্লাহ।